আমানত পৌঁছে দিয়েছি। এবং সেই ফেনীতে একটি আশ্চর্যজনক জিনিস দেখছি, তাদের মধ্যে যে দয়া এবং ভালোবাসা, ঈসা অন্যদেরকে অগ্রাধিকার প্রাধান্য দেওয়া, বলতেছে যে আমাদের তো মোটামুটি চলার মতো আছে, ওইখানে যান, ওই বাড়িগুলোতে তারা আরো বেশি হাজতমান। এই জিনিসটা কিন্তু অন্য জায়গায় আমরা দেখি না অন্য সময়, যে একটা জিনিস দিতে গেলে অনেক মানুষ সেখানে ভিড় করে, খাবলা খাবলি করে নেওয়ার জন্য, স্বার্থপরতার একটা চিত্র দেখা যায়। কিন্তু ওইখানে দেখলাম খুব ভালো, এটা ফেনীর দাগন ভুইয়ার উত্তর কৌশল্য এলাকায় তারা বলতেছেন যে আমরা তো চলার মতো একটা অবস্থা আছে, ওই অঞ্চলে যান, ওখানে যান, তাদের বেশি প্রয়োজন। এই যে দেখেন একটা ইসার তৈরি হয়েছে, দয়া ভালোবাসার একটা অবস্থা তৈরি হয়েছে সারা দেশব্যাপী। এই অবস্থা ইনশাআল্লাহ এটা কায়েম এবং দায়েম থাকুক সারা মানুষের মধ্যে, এই বাংলাদেশের প্রত্যেকটা জনগণের মধ্যে, সর্বস্তরের মানুষের মধ্যে দয়া, ভালোবাসা, হৃদ্যতা, মহব্বত দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দেন। আমিন। আল্লাহ রাসূল বলেছেন, আর রাহিমু ইয়ারহামুহুমুর রহমান ইয়ারহামু মান ফিল আরদ, তোমরা জমিনবাসীর উপর দয়া করো, ইয়ারহামকুম মান ফিস সামা, আসমানে যিনি আছেন মহান রব্বুল আলামিন তোমাদের উপর দয়া করবেন। এই দয়ার রাষ্ট্র তিনি কায়েম করেছিলেন জনাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেখানে শুধু দয়া আর ভালোবাসা, চাই সে কাফের হোক, চাই ইহুদি নাসারা হোক, সে সংখ্যালঘু হোক, যে কোনো ধর্মাবলম্বী হোক, তার এই আত্মমানবতার পাশে সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে গেছেন। বিপন্ন মানবতার পাশে সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল দাঁড়িয়েছেন। এই মদিনার সনদের মাধ্যমে ওই সমস্ত দুর্বল মানুষগুলো সাহসিকতার সাথে দরবারে খেলাফতে এসে সরাসরি তাদের অবস্থা বর্ণনা করতে পারতেন। এই চিত্রটা এখন দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ। এই সিরাত কমিটির উদ্যোগে এই অত্র অঞ্চলের প্রায় 11.5 লক্ষ টাকা আমরা নগদ ক্যাশ নিয়ে সেই দাগন ভুইয়াতে এবং কুমিল্লার নাঙ্গলকোটের নাথের পেটো একটা অঞ্চলে ভিতরে আমরা যাই। ওখানে প্রায় 500 পরিবার, 475 পরিবারে আমরা এই হাদিয়া প্রদান, নগদ অর্থ প্রদান করেছি এবং তারা এত খুশি হয়েছে। ওলামায়ে কেরাম, আমরা যে কুমিল্লার ওই এলাকাটাতে আরো বেশি খারাপ অবস্থা, ওখানে তো ঘরের ভিতরেও এখন পানি আছে, ঘরের ভিতর পর্যন্ত নৌকা নিয়ে গেছে, আমরা একেবারে ঘরের দরজা পর্যন্ত। তাহলে চিন্তা করেন, আর ফেনীতে এখানে নৌকার ব্যবস্থা ওইরকম ছিল না, এরকম অবস্থার সম্মুখীন তো তারা হয় না, একটা মাত্র নৌকা তারা আমাদের জন্য ব্যবস্থা করতে পেরেছিল। তো যাই হোক, আপনাদের এই আমানত আমরা পৌঁছে দিয়েছি, 11.5 লক্ষ টাকার এই আমানত। আলহামদুলিল্লাহ এবারও আমাদের এই গোয়ালটেক জামে মসজিদ অন্য মসজিদের চেয়ে এই দ্বীনি কাজে, কল্যাণকর কাজে তারা সবার চেয়ে অগ্রগামী আছে আলহামদুলিল্লাহ। আমাদের এই মসজিদ থেকে সর্বমোট 2,42,600 টাকা অনুদান প্রদান করা হয়েছে। এখানে আমাদের যে মুতাওয়াল্লি সাহেব, ওনাদের যে কল্যাণ সমিতি আছে, কল্যাণ সমিতি থেকে আমাকে 63,000 দেওয়া হয়েছিল।
আলোকিত হৃদয় আলোকিত সমাজের যুব সংগঠন, এই যুব সংগঠনের পক্ষ থেকে 37,800 টাকা তারা আমার হাতে বুঝিয়ে দিয়েছিল। এবং আমাদের কবির ভাই বিশেষ করে তার সাথে যারা এই কন্ট্রাক্টর আছেন তাদের কাছ থেকে উনি সহ 35,000 টাকা বুঝিয়ে দিয়েছেন। বাকি আমাদের এই মেম্বর থেকে 1,06,800 টাকা মেম্বর থেকে আসে। এই 2,42,600 টাকা আমরা এই মসজিদ থেকে সিরাত ফান্ডে দান করি। আলহামদুলিল্লাহ, ওখানে আমরাই সর্বপ্রথম ক্যাশ নিয়েছি এবং জিজ্ঞাসা করছি যে এর আগে কারা কারা আসছে, বলছে আলেম ওলামারাই আসছে, ইসলামী সংগঠনগুলোর কথা বললো তারা, এবং তাদের কাছে খিচুড়ি, বিরিয়ানি, চিড়া, মুড়ি এগুলো নিয়ে গেছে। টাকা দেওয়াতে খুব খুশি হয়েছে। এবং আরেকটা জিনিস, বিভিন্ন আশ্রয় কেন্দ্রে আমরা গিয়েছি, সেখানে অনেক মানুষ ক্ষুধার জ্বালায় আক্রান্ত, মানে খিচুড়ি চিড়া মুড়ি খেয়ে তারা একেবারে অবস্থা খারাপ। তাদের একটু ভাতের ব্যবস্থা হলে এটা তাদের জন্য খুব খুশির কারণ হইতো। আমরা চেষ্টা করছিলাম, কিন্তু এই দুই দিন, প্রথম দিন তো রাত্রি 10টা পর্যন্ত টানা কাজ চলেছে, সবাই খুব ক্লান্ত ছিল, মাথা ব্যথা, শরীর দুর্বল হয়ে গেছে। এই জন্য এই খানা রান্না করে যে খাওয়াবো এই উদ্যোগ নেওয়ার সাহস পাইনি। তবে ওলামায়ে কেরাম আবারও একটি সিদ্ধান্ত নিয়েছেন, আমাদের ফান্ডে পরে কিছু টাকা আসছে, আগামীকাল রাত্রে এখান থেকে রওনা হবে আমাদের সিরাতের একটি কাফেলা। রবিবার দুপুরে কুমিল্লার একটি মনোহরগঞ্জ অঞ্চলে 2000 লোকের সাদা ভাত এবং গরুর গোস্ত এই তরকারির মাধ্যমে তাদের খাবারের ব্যবস্থা করা হয়েছে। আলহামদুলিল্লাহ, দুইটা গরু আমরা কিনেছি, এখান থেকে একটি কাফেলা যাচ্ছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সেই চিত্রটা মনে পড়ে গেল। মরুভূমির মধ্যে উনি যখন টহল দিতেছিলেন, এক তাঁবু দেখতেছে যে তাঁবুর ভিতর থেকে কান্নার আওয়াজ আসতেছে। উনি গেলেন, দেখে যে চুলার মধ্যে পাতিল, পাতিলের মধ্যে যেন কি দেওয়া আছে, আর বাচ্চারা কান্না করতেছে। উনি আওয়াজ দিলেন, ভিতরে কে আছেন? এক মহিলার আওয়াজ শোনা গেল, বলতেছে আজকে 3 দিন যাবত এখানে আসি, আমিরুল মুমিনিনের দরবারে আমরা যাব সাহায্যের জন্য, অনেক দূর থেকে আসছি, খাবারের কিছুই নাই, পানি জাল করা হইতেছে, আর বাচ্চারা যদি যেন দেখে যে খাবার তৈরি হচ্ছে, সান্ত্বনা পেয়ে তারা ঘুমিয়ে যাচ্ছে, আবার যখন উঠে তারা ক্ষুধার জ্বালায় চিৎকার করতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চোখে পানি ছেড়ে দিলেন, সাথে সাথে চলে গেলেন। খাদেম আসলামকে বললেন, আসলাম আমার পিঠে আটার বস্তা উঠে দাও। হযরত আসলাম বললেন যে আমি নিয়ে যাই। বললো না, এটা তোমার জিম্মাদারি না, হযরত ওমর নিজে আটা বহন করে নিয়ে, কিতাবের মধ্যে আসছে, নিজেই আগুন ধরায় খামিরা তৈরি করে রুটি বানালেন। হযরত ওমর যে চুলার মধ্যে ফু দিতেছিল না, দাড়ি মোবারকের মধ্যে ধোয়া লেগে যাইতেছিল, কিতাবের মধ্যে লেখা আছে। হযরত ওমর যখন এই বাচ্চাদেরকে নিজ হাতে রুটি খাওয়ালেন, কান্না বন্ধ হলো, আল্লাহর দরবারে শুকর আদায় করলেন, আলহামদুলিল্লাহ যে আমার জনগণের, ক্ষুধার্ত জনগণের মুখে কিছু তুলে দিতে পেরেছি। তখন ওই মহিলা বলতেছে, ভিতর থেকে শুকর আদায় করতেছে, আপনি কে জানি না। হযরত ওমরও পরিচয় দেয় না যে এই আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর না হয়ে যদি আপনি হতেন তাহলে আরো বেশি মনে হয় ভালো হতো। হযরত ওমর তার পরিচয় দিলেন না, বললেন যে আপনি আগামীকাল আসেন, খলিফার কাছে আসেন, সেখানে হয়তো আমাকেও পাবেন। এই মহিলা আসার পরে হযরত ওমরকে দেখার পরে তিনি চিনে ফেললেন, মহিলা লজ্জিত হলেন। তো হযরত ওমর তিনি আপনা একটা মাখলুকেরও খবর রাখতেন। তিনি বলতেন যে দজলার পারে একটি কুকুরও না খেয়ে মারা যাবে, এই কারণে আমার হিসাবে আল্লাহর দরবারে কাঠগড়ায় দাঁড়াতে হবে। তিনি তার জনগণকে বলতেন, তোমরা তোমাদের পাহাড়ের উপর খাবার ছিটিয়ে দাও, পিপিলিকাও যেন না খেয়ে থাকে, তারা না খেয়ে না মরে, এবং কাফেররা যেন এটা দেখে আমাদের সীমান্তের পিঁপড়া পর্যন্ত তারা না খেয়ে নেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো সিরাতের ওলামায়ে কেরাম তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য একবেলা তারা যখন তৃপ্তির সাথে খাবার খেতে পারে, আমরা বাবুর্চি নিয়ে যাবো ইনশাআল্লাহ। দোয়া চাই সিরাত কমিটির আপনাদের আমানত যে সহি জায়গায় পৌঁছে দিতে পারছে, তাদের এই কার্যক্রমের ধারা অব্যাহত রাখে। এটা কালেকশনের জন্য বললাম না, যদি আপনারা শরীক হতে চান এখানে শরীক হয়ে মুয়াজ্জিন সাহেবের কাছে। তো আলহামদুলিল্লাহ আমাদের এই ইন্তেজামের ব্যবস্থা হয়ে গেছে, আগামীকাল রাত্রে যাবে, রবিবার দুপুরে খানা খায়, আবার রবিবার রাত্রেই চলে আসবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝা এবং এই রাষ্ট্রের সংস্কারে প্রত্যেকে আমাদেরকে ভূমিকা রাখা, যারা এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে যেন সংবিধান সংস্কারের অথবা পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়ার আলোচনা চলতেছে, তারা যদি এই সংবিধানকে পরিবর্তন করে সংস্কার করে মদিনার সনদের মাধ্যমে এই রাষ্ট্রকে পরিচালনা করে, ইনশাআল্লাহ এই দেশের একজন মানুষ না খেয়ে মারবে না, একজন মানুষের উপরও জুলুম হবে না, একজন মানুষেরও আপনার কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। আমরা সেই রাষ্ট্রই দেখতে চাই। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন, দেখা তাদেরকেও তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মেহেরবানি করে মসজিদের দান বাক্সগুলো চালু করে দিন, দোতলা তিনতলা।